ভাঙ্গাবাসীরা একটা তাদের ন্যায্য দাবি নিয়ে তারা মাঠে আছে, নেমেছে, কিন্তু এখানে আমি মনে করি ফ্যাসিবাদের দোসররা ঢুকে গেছে এবং ফ্যাসিবাদের দোসররা ঢুকে আজকে যেই লঙ্কা কাণ্ড তারা ঘটাচ্ছে, ওখানে বিভিন্ন প্রশাসনের গাড়ি ভাঙছে এবং ভাঙচুর করছে, এগুলো সাধারণ জনগণের কাজ না। সাধারণ জনগণ যখন মাঠে ছিল, রাস্তায় ছিল, তারা কখনো এই কাজ করে নাই। সুতরাং আমি ভাঙ্গা উপজেলার যারা জনগণ আছে, সাধারণ জনগণ, তাদেরকে আমি অনুরোধ করব যে আপনারা ধৈর্য ধরেন, আল্লাহর উপর ভরসা রাখেন। অবশ্যই নির্বাচন কমিশন, বর্তমান ইন্টারিম সরকার এটার একটা সুষ্ঠু সমাধান আপনাদেরকে দিবে, আমাদেরকে দিবে। আসুন আমরা একত্রিত হয়ে এই উপজেলার জন্য ভালো কিছু করি। এবং সালথা উপজেলা, আমি নারী পুরুষ বুঝি না, আমি ধর্ম বর্ণ বুঝি না, আমি মনে করি যে যারাই এই নেক কাজে ঐক্যবদ্ধ থাকবে, বিএনপির সাথে থাকবে, ধানের শীষের সাথে থাকবে, জিয়া পরিবারের সাথে থাকবে, জনাব তারেক রহমানের হাতকে, বেগম খালেদা জিয়ার হাতকে শক্তিশালী করবে, যারা আপনারা সবসময় আমার আব্বার কথা বলেছেন, যারা আমার আব্বার কথা চিন্তা করে, ওনার আত্মার কথা চিন্তা করে বিএনপির সাথে থাকবে, আমি মনে করি তারাই এই উপজেলার সাচ্চা নাগরিক এবং সাচ্চা ধানের শীষের সৈনিক। এদেশের গণতন্ত্র যখনই ব্যাহত হয়েছে, মানুষের ভোটাধিকার যখনই ব্যাহত হয়েছে, মানুষের কথা বলার অধিকার যখনই ছিনিয়ে নেওয়া হয়েছে, তখনই bangladesh জাতীয়তাবাদী দল কোনো না কোনো ভাবে মানুষের পাশে এসে দাঁড়িয়েছে, সাধারণ মানুষের জন্য কথা বলেছে, সাধারণ মানুষের জন্য সংগ্রাম করেছে। আমরা আওয়ামী লীগের সময় আয়না ঘরের কথা শুনেছি, যেখানে মানুষকে ধরে নিয়ে যাওয়া হতো, তার পরিবার কখনো জানতে পারে নাই যে সে জীবিত না মৃত। আমরা সেই bangladesh এ আর ফেরত যেতে চাই না। আমরা আজকে যারা আওয়ামী লীগ করছে, গত সব নৌকায় ভোট দিছিল 2008 সালে, 2014 সালে হয়েছিল বিনা ভোটের নির্বাচন, 2018 সালে হয়েছিল নিশিরাতের নির্বাচন, আর 2024 সালে হয়েছিল আমি দামির নির্বাচন। এখানে অনেকেই সাক্ষী আছে সেটার। এই 2008-এ যারা নৌকায় ভোট দিছিল তারাও এই 17 বছর ধরে দুঃখ করছে যে আমরা কেন নৌকায় ভোটটা দিলাম, কেন? কারণ হালুয়া রুটির ভাগ আর দুর্নীতির ভাগ শুধু পরিবার, প্রধানমন্ত্রীর পরিবার এবং তার আশেপাশের কাছের লোকজনই পাইছে। সাধারণ জনগণ সেই হাজার হাজার কোটি টাকার দুর্নীতি কোনো লাভ তারা পায় নাই, সাধারণ জনগণের ভাগ্যের কোনো উন্নয়ন হয় নাই, তাদের জীবনের মানের কোনো উন্নয়ন হয় নাই, তাদের শিক্ষার মানের কোনো উন্নয়ন হয় নাই, তাদের স্বাস্থ্যের মানের কোনো উন্নয়ন হয় নাই।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।